আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমাদের আজকের বিষয়টি হলো ক্যান্সার রুখবে দাগি কলাই। আজকে এই বিষয়টি বিস্তারিত আলোচনা করব। তার আগে যারা আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন এবং পাশের বেল আইকনটি বাজিয়ে দিয়ে আমাদের সঙ্গেই থাকবেন। কোন ধরনের দাগি কলায় ক্যান্সার প্রতিরোধ করা সম্ভব এ বিষয়ে বিস্তারিত জানিয়েছেন লন্ডনের এক বিশ্ববিদ্যালয়ে গবেষণা করে এই তথ্য জানিয়েছেন একদল বিজ্ঞানী। আজকে তাদের এই বক্তব্য আমি আপনাদের সামনে উপস্থাপন করব, তাই ভিডিওটি সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। চলুন জেনে নিই কোন ধরনের দাগি কলা খেলে ক্যান্সার প্রতিরোধ করা সম্ভব। ক্যান্সার রুখবে দাগি কলাই। কলা খাওয়া তো ভালো, কিন্তু কোন ধরনের কলা খাবেন? আপনার উত্তর নিশ্চয় দাগহীন টাটকা কলা। তাহলে আজ থেকে আপনার দৃষ্টিভঙ্গি পাল্টে নিন। এবার থেকে বাজারে গিয়ে বেছে বেছে দাগযুক্ত কলা কিনুন, কারণ বিশেষজ্ঞদের মতে দাগি কলাই অনেক বেশি উপকারী। এগুলো ক্যান্সার রোধ করতে বিশেষভাবে সাহায্য করে থাকে। কলা যত বেশি দাগি হবে তার পুষ্টি গুণাগুণ তত বেশি বৃদ্ধি পায়। কিছু কিছু কলার খোসার আঁচিলের মতো কালো কালো গোটা দাগ সৃষ্টি হয়। দাগি বলতে এই কলা বোঝানো হয়েছে। চেহারা সুন্দর না হওয়ায় এই কলাগুলো সাধারণত আমরা এড়িয়ে চলে যাই, কিন্তু লন্ডনের এক বিশ্ববিদ্যালয়ে গবেষণা করে এই তথ্য জানিয়েছিলেন একদল বিজ্ঞানী। তারা জানান, কলার খোসার উপরে যে বাদামি গোটা ছোপ থাকে তা আসলে T N F tumour necrosis factor, T N F anti cancer উপাদান, যা দেহের কোনো অস্বাভাবিক বৃদ্ধি বা টিউমার রোধ করে এবং রোগ প্রতিরোধ ক্ষমতাকে বাড়িয়ে তোলে। এবার নিশ্চয়ই দাগি কলা দেখে মুখ ঘুরিয়ে চলে যাবেন না।